উচিত যদি হয়,
আমি বলছি যে আপনার দোকানে হচ্ছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এটা যদি অনলাইনে ছাড়েন সবাই দেখবে, দেখে আরো সবাই আকৃষ্ট হয়ে আসবে।
আসলে তো কথা ঠিক, রাইট। কারণ কি তখন কি হবে, মানুষের ট্রাস্ট আরো বেড়ে যাবে,
Because আপনার শপে যারা আসবে তারাই দেখতে পারবে। জি স্যার, অনলাইনে দিলে আপনারটা সবাই দেখবে, নিক বা না নিক সবাই দেখবে।
সবাই দেখবেন ওই প্রতিষ্ঠানের প্রতি কি হবে, ট্রাস্টটা বেড়ে যাবে।
জি স্যার, আপনি নিবেন কি নিবেন এটা আপনার ব্যাপার, বাট দেখতে তো পারবেন।
জি জি জি। তখন হবে কি, ভাববে যে না ওদের ওদের অনলাইনেও ইয়া আছে, এখন দোকানে যে যাবে সে কি করবে, আর একটু ট্রাস্ট হবে তাদের প্রতি।
জি স্যার।
এখন প্রতিটা
হ্যাঁ, যে সে হচ্ছে সরাসরি দেখেও নিতে পারবে।
রাইট রাইট রাইট, দেখা যাচ্ছে ওইখান থেকে দেখলো অনলাইনে, এরপর অফলাইনে এসে কিনে নিল, তখন আর কি সময় নষ্ট হলো না।
জি স্যার।
গুড, আপনার এটা খুবই ভালো লাগছে, আমি যেটা চাই সেটাই করেছেন।
Thank you sir, সবকিছু আপনার জন্য।
আচ্ছা, ধন্যবাদ, এবং অনেক ভালো করতে পারবেন আপনি। হ্যাঁ, আপনি ভালো করতে পারবেন, আমি বলে দিলাম, কারণ আপনি এই টেকনিক শুধু অ্যাপ্লাই করলে হবে, আর কিছু করা লাগবে না।
ইনশাআল্লাহ স্যার, দোয়া রাখবেন।
মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন ছয় মাস পর ইনশাল্লাহ।
স্যার আপনি দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করব। কারণ কি এদের সা- এ- এই যে দশটা কোম্পানির কাজ করে দিলে আপনাকে তিনটা কোম্পানি মার্কেটিং ম্যানেজার হিসেবে রেখে দিবে, হয়তো এক ঘন্টা কাজ করবেন বা আধা ঘন্টা কাজ করবেন, ওদের পেজ সেট আপ করে দিতে হবে, প্রোডাক্ট আপলোড করে দিতে।
স্যার।
আপনার আপনার জন্য আরেকটা ভালো হতো যদি ওই প্রিমিয়াম কোর্সটা করতেন আর গ্রাফিক ডিজাইনটা শিখে নিতেন, তাহলে তার কথাই ছিল না।
স্যার অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম ছিল তো, তখন একটু নার্ভাস ছিলাম, এর জন্য আমি আবার করবো স্যার, এই কোর্সটা কমপ্লিট হলে আমি আবার করবো।
কার হ্যাঁ, আচ্ছা গুড। গ্রাফিক ডিজাইনটা হচ্ছে কি, এই যে প্রোডাক্ট গুলো যে গ্রাফিক ডিজাইন করে ওখানে আপলোড করা হয়, ইয়া করা হয়, এগুলোতে আরেকটু আপনি ভালো ইয়া করাতে পারবেন কোম্পানিগুলোকে। হ্যাঁ, তো ভবিষ্যতে গ্রাফিক, রাইট রাইট, ইনশাল্লাহ।
স্যার আমি আরো ভালোভাবে গেইন করতে পারবো নলেজটা। হ্যাঁ স্যার, আমি এই কোর্সটা শেষ হলে আমি আপনার কাছেই হচ্ছে আবার অ্যাডমিট হবো প্রিমিয়াম কোর্সে।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে মেসেজ দিয়েন, ঠিক আছে, আমি একটু আপনাকে আরো পরামর্শ দিব।
আর
হ্যাঁ ঠিক আছে,
জি জি স্যার,
আর গ্রাফিক ডিজাইন
আমাকে ফ্রি হয়ে সকালবেলা দশটা থেকে
শিওর, thank you.
কি মোবাইলে হয়?
বারোটার মধ্যে মেসেজ দিবেন, কেমন? যে কোনো দিন, কালকে হলে কালকে দিবেন, আমি একটু পরামর্শ দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি স্যার, জি।
ঠিক আছে, ওকে। যারা ভালো করে তাদেরকে আমি আর একটু মানে গাইডলাইন দিই এবং আরো দিক নির্দেশনা দিই, সুবিধা দিই। হ্যাঁ, সমস্যা নেই, ইনশাল্লাহ পাবেন।
স্যার আমরা ভালো করলে আপনারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমারও ভালো লাগে। আমার কথা যারা শুনে না, যারা কাজ করে সফল হয়, তাদেরকে আমি চেষ্টা করি আরো ভালো কিছু দেওয়ার জন্য, ইনশাল্লাহ। তাহলে মনে রাখবেন, আমাকে মেসেজ দিয়ে না, ইনশাল্লাহ আমি ইয়ে করবো, কেমন?
জি স্যার, আমি সকালে আপনাকে কালকে মেসেজ দিব।
হ্যাঁ, আপনি আপনি একটা আপনার নাম আর আপনার স্ট্যাম্পোর্ট তো পড়ালেখা করছেন না?
জি, আমি স্টামফোর্ড ইউনিভার্সিটি জার্নালিজম নিয়ে পড়েছি স্যার।
আচ্ছা, ওইটা লিখেন, তাহলে আমার মনে থাকবে। হ্যাঁ, অনেক সময় তো অনেকে মেসেজ দিতে তো মনে থাকে না।
আচ্ছা ঠিক আছে স্যার। ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। ওকে, thank you. এই যে দে- ওয়ালাইকুম সালাম।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন, সবাই তো শুনতে পারছেন, বুঝতে পেরেছেন যে আসলে এই যে কিছু টেকনিক আছে, মানে বেশি কঠিন টেকনিক না, কিছু সহজ টেকনিক আছে, যে টেকনিক অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা সবাই ইনকাম করার জন্য কষ্ট করতে হবে না। মানে আপনি দশ পনেরো বিশ হাজার টাকা ইনকাম করার জন্য আপনি এখন আর কষ্ট করতে পারবেন অনলাইনে। অনলাইনে কারণ মানুষের এখন আপনি এলাকায় খুঁজেন, eighty percent ninety percent company এখন অনলাইনে পেজে করে নেই, ঠিক আছে। এখন আপনি যদি আমি